আমার জামাই নিয়ে আসছি।
এইটা তোর জামাই?
হুম।
দেখতে তো। আচ্ছা যাই হোক, ঘটনা হচ্ছে কি কথা শোনে না?
আম- আমি যা কই তার উল্টাটা করে। বাসা করতে তো পলায় গেছি। আমি পানি দিলে খায় না, খাবার দিলে খায় না, খালি বাইরে দৌড়ায়, মানে আমার কথা শুনিই না।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, সব সমস্যার সমাধান চিংকু বাবা করে। দাঁড়া, আমি একটা মন্ত্র করে দিচ্ছি, তারপরে তোর কথা মতো উঠবে এবং বসবে, সমাধান করবে চিংকু বাবা। যা, সমাধান কমপ্লিট।
এখন আমার কথায় উঠবে বসবে?
হ্যাঁ, তুই ট্রাই করে দেখতে পারিস।
এখনই ট্রাই করে দেখি।
হ্যাঁ
বসো, উঠো। ও সাধু বাবা, কাজ করছে আপনার মন্ত্রে। আমি ধন্য আপনার কাছে আইসা।
হ্যাঁ,
এখন আমি আমার জামাই নিয়ে যাই। চলো চলো চলো।
যা আচ্ছা, সুখে থাক, সুখে থাক।